Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ 2019-এর All Shift Math Class 78 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 28/9/2022-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 77খানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে দুটি ক্রমিক যুগ্ম সংখ্যার সমষ্টি হচ্ছে 842, তো বলছে এদের মধ্যে ক্ষুদ্রতর সংখ্যাটি কত। তো দেখো এখানে ক্রমিক যুগ্ম সংখ্যা বলেছে, তো দেখো যুগ্ম যখন যেটা ছোট হবে সেটা তো যুগ্ম হবে, 423 তো কোনোভাবে হবে না, 421ও হবে না, তাহলে এই দুটোর মধ্যে হতে পারে। এখন দেখো 420-র পরবর্তী সংখ্যা কত হবে, নিশ্চয়ই 422, দুটো যোগ করলে কত হয় দেখো 842 হয়, তাহলে অ্যান্সার কী হবে 420 হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, জলাধারের নিচে একটা গর্ত থাকে যার মধ্যে দিয়ে জল বেরিয়ে আসে। একটা কল 3 ঘন্টার মধ্যে জলাধারটাকে পূর্ণ করতে পারে আর নিচের গর্তটি 5 ঘন্টার মধ্যে সম্পূর্ণ ভরা জলাধারটাকে খালি করতে পারে। যদি কল এবং গর্ত উভয়ই খোলা থাকে তাহলে খালি জলাধারটা সম্পূর্ণরূপে পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে একটা পূর্ণ করছে আর একটা খালি করছে, তো যখন এরকম কাজ করে তখন কী করি আমরা দুটোর মধ্যে গুণ করি বাই দুটোর মধ্যে বিয়োগ হয়ে যায়। তো 15/2 মানে কত হচ্ছে এখান থেকে না 7.5 ঘন্টা লাগবে সম্পূর্ণরূপে পূর্ণ করতে, অপশান সি। পরের প্রশ্ন, তো এখানে বলছে নিচের টেবিল অনুযায়ী বলছে 900 জন ব্যক্তি 39 বছর বা তার বেশির সংখ্যা দেখানো হয়েছে। বলছে এখান থেকে মডাল এজটা নির্ণয় করতে হবে। তো দেখো 40 বছরের এজ বিলো ইন ইয়ার্স, তো 40 বছরের নিচে এমন আছে কত না 120 জন, 50 বছরের নিচে আছে এখানে কত না 250 জন, এইভাবে প্রত্যেকটা দেওয়া রয়েছে। তো আমরা এক কাজ করি 0 থেকে 40-এর মধ্যে কতজন আছে না আমি দেখতে পাচ্ছি যে 120 জন। এখন 40 থেকে 50 আমরা কী করবো না এদের মধ্যে বিয়োগ করে দেবো, কত কত পাচ্ছি আমরা 250 থেকে 120 বাদ দিলে হচ্ছে 130। 50 থেকে 60 এই রেঞ্জে কতজন আছে না এটা থেকে এটা বিয়োগ করে দেবো, কত পাচ্ছি এখান থেকে আমরা 400 পাচ্ছি। 60 থেকে 70 এটা কত পাবো আমরা, এই বিয়োগ করে দিলে পাচ্ছি এখান থেকে আমরা 200। আর 70 থেকে 80-র মধ্যে পাচ্ছি কত এখান থেকে আমরা না এটা বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 50। তো দেখো সর্বাধিক ফ্রিকোয়েন্সি কোথায় আছে না 400 এইখানে আছে, তাহলে অ্যান্সার কিন্তু আমাদের এই 50 থেকে 60 এর মধ্যে বিলং করে। এখন মডাল এজ কী করে বার করি আমরা, মডাল এজ কী করে মানে মড ইকুয়াল কী করে করি আমরা না এখান থেকে আমরা এল করি plus F1 minus F0 by 2 F1 minus F0 minus F2। তো এখান থেকে বললাম যে আমার লিমিটটা হচ্ছে এর মধ্যে থাকবে 50 থেকে 60, তাহলে লোয়ার লিমিটটা কত এখান থেকে না 50, ঠিক আছে। এবার এখান থেকে আমার মান বসাবো এখান থেকে আমরা, তো F1 হচ্ছে এইটা, F0 হচ্ছে এইটা, F2 হচ্ছে এইটা। তাহলে এখান থেকে 400 থেকে 130 বাদ হলো এখান থেকে 2 ইন্টু 400 মান হচ্ছে এখান থেকে 800 মাইনাস 130 মাইনাস 200, আচ্ছা ইন্টু একটা এইচ থাকে, ইন্টু এইচ মানে এদের মধ্যে যে গ্যাপটা কত এটা না 10, তাহলে 50 প্লাস এখানে পাচ্ছি আমি 270, এখানে পাচ্ছি আমি কত না 330, মানে এখানে পাচ্ছি আমি 70, 400, 470 ইন্টু হচ্ছে এখান থেকে 10। তো এখান থেকে 0 0 কাটে, 270কে যদি আমি 47 দিয়ে ভাঙি তো 5 7 35-এর 5, হাতে 3, 4 5 20, 3 হচ্ছে 23, তো এখানে 35 পাচ্ছি, 35 আসছে তো না, 5 35 বোধ হয়, হ্যাঁ 35 পয়েন্ট খাইয়ে হচ্ছে 0। দেখো আর করা দরকার হবে, হ্যাঁ আর একটু করতে হবে। 47 আর 7-এ কত হচ্ছে, 7 49 9, হাতে 4, 28 আর 4-এ হচ্ছে এখান থেকে 32। তাহলে এটা কিন্তু প্রায় আমাদের 5.7 আসছে। এখান থেকে কতটা আসছে 5.7, যোগ করলে কত হয় না 55.7। তো দেখো যেটা আমাদের অপশান সিতে রয়েছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে, তো জাস্ট এটা গুণ করে দাও, x square plus 3x plus 12 minus 2x cube plus 2x minus এখান থেকে 8। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমি এই 12 থেকে 8 বাদ দিলে হচ্ছে এখান থেকে 4, তারপর হচ্ছে এখান থেকে 5x, তারপর হচ্ছে এখান থেকে এক্স স্কোয়ার, তারপর হচ্ছে এখান থেকে মাইনাস 2x এর কিউব। তাহলে এখানে অ্যান্সার কোনটা হচ্ছে না অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো বলছে ট্রেন এ প্রদত্ত 3 দিনে গড় কত দূরত্ব অতিক্রম করেছে। দেখো ডে 1-এ এইটা, ডে 2-তে এইটা, ডে 3-তে এইটা, তো জাস্ট যোগ করে দাও। 2 2 4 একে হচ্ছে এখান থেকে 5 পাচ্ছি, এখান থেকে আমরা 8 6 14, 14 2 16, 6 হাতে রয়েছে এখানে আমাদের 1, 3 1 4, 4 2 6, 6 4 হচ্ছে 10। তো এখানে 1065 রয়েছে, যেটাকে আমরা 3 দিয়ে ভাগ করব, 3 তিরিখে 9 পাচ্ছি এখান থেকে আমরা 1 6, 3 5 হচ্ছে 15, 3 5 15 মানে 355 হচ্ছে আমাদের এখানে অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন 1.2 এর মাথায় হচ্ছে পৌনঃপুনিক, কারণ এটা হচ্ছে রিপিট হচ্ছে, তো এটাকে বলছে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে। তাহলে 12 থেকে 1 বিয়োগ করতে হবে, আর এখান থেকে এটা 9, তাহলে 11 বাই হচ্ছে 9, যেটা আমাদের অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন, একজন ব্যবসায়ী 25% লাভে চাল বিক্রি করা দাবি করেন, কিন্তু অসৎভাবে এমন একটি ওজন ব্যবহার করে যার ওপর উল্লিখিত ওজনের চেয়ে 15% কম সে ব্যবহার করে। তো বলছে মোট লাভের শতাংশ কত? তো এখান থেকে আমরা এসপি আর সিপি রেশিওটা করব। 25% লাভ মানে 125 টাকা হচ্ছে বিক্রয় মূল্য, 100 টাকা হচ্ছে সিপি, আর 15% কম মানে যদি 100 গ্রাম যদি ইউজ হয়ে থাকে, মানে যদি 100 গ্রামের দাম নিয়ে থাকে, দিচ্ছে কিন্তু তার কাছে 85। তো কাটাকুটি করলে 100 100 কেটে গেল, 5 দিয়ে কাটা হয় 25, এখানে হচ্ছে কত না 17। তাহলে লাভ কত হচ্ছে এখান থেকে 8 টাকা লাভ হচ্ছে, 8 টাকা লাভ হচ্ছে 17-র ওপর, তাহলে এখানে আমাদের 100-র ওপর লাভ কত হবে? তো এখানে পাচ্ছি আমরা 800কে 17 দিয়ে ভাগ করলে হয় 4 17 হচ্ছে এখান থেকে 68, এখানে পাচ্ছি আমরা কত না 120, 7 17 হচ্ছে 119, মানে 47%-এর কাছাকাছি, যেটা হচ্ছে আমাদের অপশান ডিতে আছে। পরের প্রশ্ন, রাজুর বোন রাজুর থেকে বলছে 6 বছরের বড়, তো বোনকে ধরলাম হচ্ছে এস আর রাজুকে ধরলাম হচ্ছে আর, তাহলে এখানে রাজুর বোন মানে দিদি বলতে গেলে S minus R equal to কত না 6। তার বোনের বয়স যদি 38 হয়, রাজুর বয়স কত হচ্ছে? একদম সিম্পল অঙ্ক ছিল এটা। তো কত হবে এখান থেকে না 32 হবে, মুখোমুখি হয়ে যায় এটা। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পি এবং কিউ বলছে এই সমীকরণের বীজ হলে যে সমীকরণের বীজ পি মাইনাস 1 এবং কিউ প্লাস 1 তা নির্ণয় করো। এখন x square plus X square plus 4x minus 21 equal to 0। তো দেখো যদি বীজ দুটো পি আর কিউ বলে দিয়ে, তাহলে পি প্লাস কিউর মান হচ্ছে এখান থেকে -4, আর পি কিউ এর মানটা কত হচ্ছে এখান থেকে না 21 হচ্ছে, ঠিক আছে। তো দেখো 3 আর 7-এ ভাঙলেই তো হয়ে যায়, তাই না? তার মানে এখান থেকে বলতে পারি আমি যে পির মানটা দেখো -4 তো আনতে হবে আলটিমেট। আচ্ছা -21 আছে এখানে, আবার মাইনাস, এখানে একটা মাইনাস আছে, -21। তাহলে এখান থেকে আমি বলতে পারি যে -3 আর কিউর মানটা হচ্ছে 7, এইভাবে হতে পারে, তাই না? তবে তো এখান থেকে আচ্ছা -3 না +3 -7 করে দাও, তাহলে এখানে কত দেখো যোগ করলে কত হচ্ছে এখান থেকে না -4 হচ্ছে, ঠিক আছে। আচ্ছা পি -1 বলছে, তাহলে +3 -1 মানে 2 একটা বীজ, আরটা বলছে কত না +1, -7 +1 মানে -6। এখন এই দুটো বীজ দিয়ে সমীকরণ কী হতে পারে এখান থেকে এক্স স্কোয়ার মাইনাস বীজ দ্বয়ের মধ্যে সমষ্টি ইন্টু এক্স 2 তার সাথে হচ্ছে -6 ইকুয়াল টু হচ্ছে 0। দেখো এখানে আসছে 6 দুগুণে 12, কিন্তু এখানে দেখো 16 16 32 32 অপশানে নেই। তো দেখো আমি আর একটা করবো, সেটা হচ্ছে কি না পি সমান সমান -7, কিউ সমান সমান আমি এখান থেকে 3 নিতে পারি, এটাও তো নিতে পারি। দেখো সেই গুণ করলে তো -21 হয় আর যোগ করলে সেই -4ই হয়। তো এইবার মাইনাস সাথে মানে মাইনাস পি মাইনাস 1 করে দেখো কত হচ্ছে এখান থেকে না -8 হচ্ছে, আর কিউ প্লাস 1 করো মানে 3 প্লাস 1 মানে 4 হচ্ছে। তো এইবার দেখি আমি ইকুয়েশনটা কী দাঁড়াচ্ছে, এক্স স্কোয়ার মাইনাস কী হবে না বীজদ্বয়ের মধ্যে সমষ্টি ইন্টু হচ্ছে এক্স প্লাস বীজদ্বয়ের মধ্যে গুণফল ইকুয়াল টু 0। তো এখানে পাচ্ছি আমি x square plus 4x, এখানে পাচ্ছি আমি -32 ইকুয়াল টু 0। তাহলে প্লাস 4x minus 32 মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এটাতে হচ্ছে না মানে যখন এটাতে হবে। পরের প্রশ্ন, লম্বিতার চোখের উচ্চতা হচ্ছে এত, ভূমির পরিধি হচ্ছে এত, এর বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল কী হবে? ভূমির পরিধি মানে 2 পাই আর এর মানটা এখান থেকে 77 দেওয়া রয়েছে, তাহলে 2 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে আর সমান সমান হচ্ছে 77। 11 দিয়ে কাটলে হয় এখান থেকে 2, 11 দিয়ে কাটলে হয় এখান থেকে আমাদের 7, তাহলে আর এর মানটা হচ্ছে এখান থেকে 49 বাই হচ্ছে 4। কি লাগছে এখান থেকে? বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল মানে হচ্ছে 2 পাই আর এইচ এর মান লাগবে। তো দেখো এটা মানটা না বের করলেও হতো, কারণ এখান থেকে 2 পাই আর এর পুরো মানটাই তো বসে যায়, কত না 77 ইন্টু এইচ, এইচ মানে হচ্ছে এখান থেকে 23, 7 23-এ কত হচ্ছে এখান থেকে 1 6 1 16 161 আর 16-তে কত হচ্ছে এখান থেকে 1771। এইটা হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন কি বলছে, এক্স পণ্য 10% ক্ষতিতে এবং ওয়াই পণ্য 15% লাভে বিক্রি করলে একজন ব্যক্তি 7 টাকা লাভ করেন। যদি তিনি এক্স পণ্য 12% লাভে এবং ওয়াই পণ্য 5% লাভে বিক্রি করতেন তাহলে তার 10 টাকা লাভ করতেন। এক্স এবং ওয়াইয়ের মোট মূল ক্রয় মূল্য কত? তবে এক্স এরটা এক্স ধরে নিচ্ছি, ওয়াই এরটা ওয়াই ধরে নিচ্ছি, সুবিধা হবে সেক্ষেত্রে। তো দেখো আলটিমেট কী হচ্ছে না, এক্সটাকে আমি এক্সটা ছোটো ধরে নিচ্ছি, তাহলে দেখো 10% ক্ষতি মানে কী হচ্ছে এখান থেকে নিশ্চয়ই 90/100 যে দামে বিক্রি করেছে, ঠিক আছে। আচ্ছা, আর এখান থেকে দেখো ওয়াইটা বিক্রি করেছে কত না 15% লাভে, মানে এটা হয়ে গেল আমাদের 115 ওয়াই বাই হচ্ছে 100। এখন এই দুটো থেকে যদি আমি এক্স প্লাস ওয়াইয়ের ক্রয় মূল্যটা বিয়োগ করি তাহলে কী হবে না 7 টাকা লাভ হবে। তাহলে আলটিমেট দেখো এটা সেটা বিয়োগ করে কত পাচ্ছি এখান থেকে আমরা -10x by হচ্ছে 100 পাচ্ছি, আর এখানে পাচ্ছি হচ্ছে 15 ওয়াই বাই হচ্ছে 100 সমান সমান পাচ্ছি কত এখান থেকে আমরা 7 পাচ্ছি। হলো। একইভাবে কী হচ্ছে না এক্সটাকে বলছে 12% লাভে, ওয়াইটাকে বলছে 5% বিক্রি করলে তার 10 টাকা লাভ হয়, অর্থাৎ 12x, sorry এটা 112x হবে, এটা 100, কারণ বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্য বাদ দিয়ে তবে লাভ পাবো আমরা। তাহলে 112x by হচ্ছে 100, আর এটা হচ্ছে আমাদের 105x by হচ্ছে 100। এটাকেও আমরা এইভাবে ক্রয় মূল্য থেকে বিয়োগ করলে কত পাবো না 10 টাকা লাভ পাবো। এখন এটা থেকে এটা বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 12x by 100 পাচ্ছি, আর এইটা বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 5x by হচ্ছে 100 সমান সমান কত পাচ্ছি কিন্তু আমরা 10 পাচ্ছি, ঠিক আছে। এটা 2 নম্বর ইকুয়েশন, এটা হচ্ছে 1 নম্বর ইকুয়েশন। তো এটা যেরকম আছে ঠিক এক্স্যাক্টলি সেরকম থাক, পরে আমি ভাবছি এটা যেরকম আছে থাক। আচ্ছা, এইটাকে কিন্তু আমরা এবার 3 দিয়ে গুণ করে বসাবো এখান থেকে কত হচ্ছে না 36x by হচ্ছে 100, এখানে পাচ্ছি আমরা 15, আচ্ছা 15 তো ওয়াই হবে, এটা ওয়াই, 15 ওয়াই বাই হচ্ছে 100, এখানে পাচ্ছি আমরা 30। তাহলে এটা বিয়োগ করে দাও, এটা প্লাসটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে গেল, তাহলে এটা এটা পুরো কেটে গেল। 36 আর 10-এ কত পাচ্ছি এখানে আমরা 46 পাচ্ছি, 46x into 46 by 100 পাচ্ছি, আর এখানে পাচ্ছি হচ্ছে আমরা 23 পাচ্ছি, -23। তো এই মাইনাস এই মাইনাস কাটে এখান থেকে, তাহলে এক্স এর মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা 50 পাচ্ছি, ঠিক আছে। এক্স এর মান 50 পেয়ে যাওয়া মানে যে কোনো একটা জায়গায় বসাও, সাপোজ আমি 2 নম্বরে যদি বসাই তাহলে 2 থেকে কি পাবো এখান থেকে আমরা দেখো 12x by হচ্ছে 100 আছে, তার মানে 12 ইন্টু 50 বাই হচ্ছে 100 মানে 2 মানে 6 পাচ্ছি, তাহলে 6 প্লাস 5 কত হচ্ছে, হ্যাঁ 5y by হচ্ছে 100 ইকুয়াল টু কত হচ্ছে না 10। তো এই 6টা উপরে গেলে হচ্ছে 4, তাহলে ওয়াইয়ের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 4 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 5 মানে 80 পাচ্ছি। তাহলে এখানে কি চেয়েছে এক্স এবং ওয়াইয়ের মোট ক্রয় মূল্য, যেটা হচ্ছে 80 আর 50 যোগ করলে কত হচ্ছে এখান থেকে 130। এটাই হচ্ছে আমাদের এখানে ক্রয় মূল্য, অপশান ডি। পরের প্রশ্ন, যদি এটা সামান্তরিক এবিসিডিতে ই এবং এফ কর্ণ এসির ওপর এমন একটা বিন্দু হয় যেখানে এই সমান সমান এফসি হয়, সেটা চতুর্ভুজ বিইডিএফ হলো একটি, আচ্ছা দেখো এবিসিডি হচ্ছে একটা সামান্তরিক, ABCD, ঠিক আছে। কর্ণ এসির ওপর এমন একটা বিন্দু হচ্ছে ই এবং এফ, যাতে এ ই সমান সমান এ ই যা হবে এফ সি তাই হবে। তাহলে এখানে একটা ধরে নাও ই হচ্ছে, এখানটা যদি ই হয় তাহলে এটা যদি এফ হয় তাহলে এইটুকুর মান যা এইটুকুর মান তাই। তাহলে চতুর্ভুজ BEDF, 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 এই যে অংশটা, তো এটা কী হবে? এটা কিন্তু ট্রাপিজিয়াম কিন্তু সামান্তরিক না, তো দেখো এটা তো কখনো নয়, আয়তক্ষেত্র নয়, 90 ডিগ্রি কখনো হয়, বর্গক্ষেত্রও তো নয়, তাহলে একমাত্র হতে পারে কি না সামান্তরিক হতে পারে। এখান থেকে একমাত্র অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 1.75 মিটার লম্বা একজন ব্যক্তির 2 মিটার ছায়া পড়ে, একইভাবে একটা ল্যাম্পপোস্টের এত মিটার ছায়া পড়লে ল্যাম্পপোস্টের উচ্চতা কী হবে? তো উচ্চতা বাই ছায়া, এইভাবে রেশিওটা করব। তাহলে 1.75 হচ্ছে লোকটার উচ্চতা, তার ছায়া কত 2 মিটার, সমান সমান পোস্টারের উচ্চতা হচ্ছে এখান থেকে এইচ, তার ছায়া কত 6.4। তো এবার আমরা এখান থেকে এইচের মানটা বার করে নেবো কত না 6.4 মানে 64 বাই 10 ইন্টু 175 বাই হচ্ছে 100। এখন এই দুইটার সাথে গুণ ছিল, এপারে গেলে কী হয়ে যাবে, এটা 1-এর 2 হয়ে যাবে, 2 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 32 পাচ্ছি, 25 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 7, 25 দিয়ে কালো হয় 4, 4 দিয়ে কালো হয় এখান থেকে আমাদের 8, তো কত পাচ্ছি এখান থেকে আমরা 5.6 মিটার। আমাদের অ্যান্সার কত হচ্ছে এখান থেকে অপশান এ হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option A. পরের প্রশ্ন, যদি যথাক্রমে 3, 4, 5 সেমি ব্যাসার্ধে তিনটে ধাতব গোলক গলিয়ে এক একক গোলক তৈরি করা হয়, তাহলে নতুন গোলকের আয়তন কী হবে? তাহলে তিনটের আয়তন কত যোগ করতে হবে, তো কী হবে এখান থেকে 4-এর 3 পাই 3-এর কিউব, তারপর হচ্ছে 4-এর 3 পাই হচ্ছে এখান থেকে 4-এর কিউব, তারপর হচ্ছে 4-এর 3 পাই হচ্ছে এখান থেকে 5-এর কিউব। ঠিক আছে, তো 4-এর 3 পাইটা এখান থেকে যদি কমন তুলে নিই তাহলে কী পড়ে থাকছে এখান থেকে, হ্যাঁ 27, 64 আর হচ্ছে এখান থেকে 125, 5 4 9, হাতে 16 6, হাতে রয়েছে 1, 12 6 18 2 কমে 216, তার মানে হচ্ছে এখান থেকে আমাদের কাটাকুটি যাবে কি 4-এর 3 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে 216, 3 দিয়ে কালো হয় এখান থেকে 7, এখান থেকে হচ্ছে 2। তো আর তো কিছু কাটাকুটি যায় না, এবার আমাদের গুণটা করতে হবে। আচ্ছা 22 দিয়ে গুণ করবে, 2 দিয়ে গুণ করলে হয় 144, আর 11 মানে হচ্ছে এখান থেকে 1584 ইন্টু 4, 4 4 16 6, হাতে রয়েছে 1, 4 8 32 1 33 3, হাতে রয়েছে এখান থেকে আমাদের 3, 4 5 20 3 23 3 2, 4 1 4 2 হচ্ছে 6, বাই হচ্ছে এইটা। তো 7 রং 63 0 5 905 পূর্ণ 1-এর 7 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, 100খানা ডিম 100 টাকায় কেনা হয়েছিল, তো বলছে 12টা ডিম পরিবহনের সময় নষ্ট হয়, বাকি ডিমগুলো প্রত্যেকটাকে 1.20 টাকা করে বিক্রি করে দেন বিক্রেতা, তার লাভ নির্ণয় করতে হবে। তো দেখো 100টা ডিম থেকে 12 ডিম চলে গেলে পড়ে থাকছে কত না 88খানা ডিম। এখন এই 88খানা ডিম প্রত্যেকটা 1.20 করে বিক্রি করলে দাম কত হচ্ছে এখান থেকে 8 12 96 6, হাতে রয়েছে 9, 8 12 96 আর 9 হচ্ছে কত এখান থেকে ছিল 105। তো এখান থেকে আমাদের পয়েন্টটা আসবে কত না 105.6। তো দেখো 100 টাকায় আমার কেনা হয়েছিল, তাহলে লাভ কত হবে এখান থেকে না 5.6 হচ্ছে এখানে আমাদের লাভের পরিমাণ। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তো বলছে প্রদত্ত ডেটার বলছে মিডিয়ান নির্ণয় করো। সবার আগে কী করবো আমরা? সবার আগে আমরা ছোটো থেকে বড় আকারে সাজাবো। তো 2 2 2 তিনটে 2 আছে লিখে ফেললাম এখান থেকে। দুইয়ের পর এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে 3 আছে, 3 লিখে ফেললাম। এবার দেখো এখানে 4 আছে, 4 4 4, তিনটে 4 আছে, হলো। 5 কোথাও আছে, 5 কোথাও নেই, হ্যাঁ 5 আছে এখানে একবার, এই একটা আছে 5। আচ্ছা 6 দেখো, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে। আচ্ছা তারপর দেখো 9 আছে, একটা দুটো 9 হলো, তারপর হচ্ছে 10, তারপর হচ্ছে 12। তো এখান থেকে 4 3 7টা বাদ দিয়ে দাও, এখান থেকে 4 3 7টা বাজে, 3 3 বেশি বাদ যাচ্ছে। আচ্ছা আমি এক কাজ করি, এটা আন্ডারে করি, 1 2 3 4 5 6 7। তো এখান থেকে 3 2 5 2 7টা বাদ গেল এখান থেকে, এখানে 7টা বাদ। দেখো তাহলে মাঝখানে দেখো কে আছে না 5 আর 6 আছে, তাহলে 5 আর 6 যোগ করলে কত হয় না 5 + 6 হচ্ছে 11 বাই 2 করলে আমাদের অ্যান্সার চলে আসবে, যেটা হচ্ছে আমাদের 5.5। যখন দুটো থাকবে মাঝখানে তখন কী করবো না ওদের মধ্যে আমি অ্যাভারেজ নিয়ে নেবো। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, আর একটা থাকলে তো ওটাই অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন, আজিমের ধার করা অর্থ 36 মাসে 12.5% বার্ষিক সরল সুদে মূলে এত টাকা হয়, তাহলে ধার করা অর্থের পরিমাণটা কত? সাপোজ ধরলাম 100 টাকা হচ্ছে আমার ধার করা পরিমাণটা, তাহলে এই 100 টাকার সুদ কত হচ্ছে? 36 মাস মানে হচ্ছে 3 বছর, 12.5 মানে কত হচ্ছে না 25/2, আর তলায় একটা 100 আছে এখান থেকে, তাহলে এখানে দেখো 100 100 কাটলে পাচ্ছি এখানে আমরা 75/2, অর্থাৎ এইটা যোগ করলে পাচ্ছি এখানে আমরা 100 + 75/2, মানে এখানে পাচ্ছি আমি 275 বাই হচ্ছে 2 পাচ্ছি। তো এইটা হচ্ছে আমার সুদে মূলে, তাহলে 275/2 এটার মান হচ্ছে 19800। তাহলে ধার করা অর্থ 100-র মান কত? 19800 ইন্টু 2 বাই 275 ইন্টু হচ্ছে এখান থেকে 100। 25 দিয়ে কালো হয় 4, 25 দিয়ে কালো হয় 25 একে 25, এটা হচ্ছে আমাদের 11, 11 দিয়ে কালো হয় এখান থেকে আমাদের 1800, তাহলে 4 দুগুণে 8 পাচ্ছি এখান থেকে আমরা, 8-এ আর কত হচ্ছে না 14400। তো এইটাই হচ্ছে আমার এখানে ধার করার অর্থের পরিমাণ, অপশান এ। পরের প্রশ্ন, x² minus 5x minus 6 সমীকরণ দুটো বীজ হচ্ছে এখান থেকে এ মাইনাস এ ও বি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মানটা কত? এখন এটার মানে আমি লিখতে পারি a minus b whole square, এটা মানে লিখতে পারি আমি a plus b whole square minus 4ab, এটা তো ফর্মুলা হয়। আর এখান থেকে পারি আমরা দুটো বীজের সমষ্টি ইকুয়াল টু কত হয় না 5 হয়, আর বীজের গুণফল কত হয় এখান থেকে না -6 হয়। তো এই মানটা এখানে বসিয়ে দাও, 25 পাচ্ছি এখান থেকে 4 ইন্টু -6, তবে 24 মানে কত হচ্ছে এখান থেকে না 49, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একই দৈর্ঘ্যের দুটো ট্রেন সমান্তরাল সরলরেখায় একই দিকে এত কিমি এবং এত কিমি ঘন্টা বেগে ছুটছে। দ্রুতগামী ট্রেনটা 18 সেকেন্ডের মধ্যে ধীর গতির ট্রেনটাকে অতিক্রম করে। প্রতিটা ট্রেনের দৈর্ঘ্য কত? ধরলাম প্রতিটা ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে এল করে, তো যখন একে অপরকে ক্রস করছে মানে এল প্লাস এল 2Lকে অতিক্রম করছে। আপেক্ষিক বেগ কত হবে না 36 থেকে 26 বাদ দিতে হবে, ইন্টু এখানে আমাদের 5-এর 18 করতে হবে। সময়টা কত না 18 সেকেন্ড লাগছে, ঠিক আছে। তাহলে 2L হলো এখান থেকে 10 ইন্টু 5 ইন্টু 18 ইন্টু 18, তো এটা তো কেটে যায়। তাহলে এখানে এল এর মানটা পাচ্ছি কত না 50/2 মানে 25 মিটার করে প্রত্যেকটা ট্রেন, যেটা হচ্ছে অপশান বিতে আছে। পরের প্রশ্ন, যখন কোনো সংখ্যাকে 15 দ্বারা ভাগ করা হয় তখন অবশিষ্ট 3 থাকে, যদি ওই একই সংখ্যাকে 17 দ্বারা ভাগ করা হয় তাহলে অবশিষ্ট হয় 11। নিচের কোন বিকল্পটি এমন একটি সংখ্যা দেয়? দেখো সবথেকে বেস্ট হচ্ছে অপশান টেস্ট করা, তাই না? তো দেখো 17 15 দিয়ে ভাগ করলে এটাকে কত হয় 15কে 15 4 8 3 15 45, তো 3 থাকছে অবশিষ্ট এটার ক্ষেত্রে। 17 দিয়ে করে দেখো 17কে 17 দেখো 2 8, তো 17কে 17 দেখো চলে আসছে, দেখো প্রথম অপশানে চলে আসছে 198 হচ্ছে আমার সেই সংখ্যাটা এখানে। পরের প্রশ্ন সরল করতে বলে দেখো 0.1-এর মাথায় হচ্ছে পৌনঃপুনিক আর 0.5-এর মাথায় হচ্ছে পৌনঃপুনিক, তার মানে এটা হচ্ছে 1/9, এটা হচ্ছে আমার 5/9, যোগ করলে পাচ্ছি কত আমরা 6/9 পাচ্ছি, কাটাকুটি করলে পাচ্ছি কিন্তু আমরা 2/3, যেটা আমাদের অ্যান্সার হচ্ছে অপশান ডিতে। তো এখানে বলি 2017 থেকে 2022 পর্যন্ত একটা শহরে মৃত্যুর সংখ্যা দেখানো হয়েছে, 2021 থেকে 22-এ কতটা হ্রাস এবং 2020 থেকে 21-এ কতটা বৃদ্ধি। 21 থেকে 22-এ কতটা হ্রাস, 5000 থেকে হয়েছে 3000, মানে 2000 কিন্তু এখানে আমাদের হ্রাস পেয়েছে। তাহলে 2000 হ্রাস পাচ্ছে 5000-এর ওপর, মানে 2-এর 5 ইন্টু হচ্ছে 100, মানে 40%। এখন দেখো স্টার্টিংয়ে 40% কোথায় আছে, অপশান বিতে আছে, তো আমরা চেক করার কি দরকার আছে? তাহলে 40% হচ্ছে এখানে আমাদের 40% এবং 42.83% এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন যদি চাও একটু দেখতেই পারো এখান থেকে 2020 থেকে 21-এ কতটা বৃদ্ধি হয়েছে, 20 থেকে 21-এ, তো এখানে দেখো 3.5 থেকে 5 মানে 1500 বৃদ্ধি পেয়েছে, তাহলে 1500 বাই হচ্ছে 3500 ইন্টু হচ্ছে 100, তো 5 দিয়ে কালো হয় 3, এখানে হচ্ছে 7, তাহলে 300 বাই হচ্ছে 7, 4 7 হচ্ছে এখান থেকে 28, 2 7 দুগুণে 14, দেখো 42 পয়েন্ট সামথিং আসছে, মানে অপশান বি। পরের প্রশ্ন সলভ করতে বলেছে এখান থেকে, তো আমরা এক কাজ করি রুটের মধ্যে 2187 বাই 432কে নিয়ে নিই, আর তার তলায় আছে কত না, তার তলায় কিন্তু 8, সরি এটা গুণ ছিল, তো ঠিক করে নাও, এটা গুণ ছিল। আচ্ছা এটা এক কাজ করে বলছি এমনিই ভেঙে দিই, তাহলে বেস্ট হবে। আচ্ছা দেখো এখানে কি আছে না রুট অফ 2187 আছে ইন্টু রুট অফ 432, এইটা হচ্ছে কত আছে না 324। এখন একটা বড় মতো রুট নিই, নিয়ে 2187 432 324 সব দেখো রুটের মধ্যে চলে এলো। 108 দিয়ে কাটলে 4 হয়, 108 দিয়ে কাটলে 3 হয়, 3 দিয়ে কাটলে হয় এখান থেকে 729, ঠিক আছে, তাহলে কত হবে? 729-এ রুট করলে বেরোয় এখান থেকে কত না 27 বেরোয়, আর এখান থেকে 4 থেকে বেরোয় কত না 2, মানে 54 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন, যদি এ সূক্ষ্মকোণ হয় tan square A minus x স্কোয়ারের মান যদি এইটা হয়, তাহলে এখান থেকে কসের মানটা কী হবে? তো এখান থেকে আমরা কি করতে পারি, সাইন স্কোয়ার এ, আচ্ছা দেখো এখান থেকে আমরা ট্যান স্কোয়ার জায়গায় লিখতে পারি কি আমরা এখান থেকে না sec square A minus tan square A equal to তো 1, তাহলে এটা এপারে গেলে তাহলে লিখতে পারি কি এখান থেকে আমরা sec square A minus 1 tan square জায়গায় minus sec square A minus 19 equal to হচ্ছে 0। তাহলে এখানে পাচ্ছি আমরা sec square A minus sec A minus 20 equal to 0। এখন দেখো এখান থেকে সেক স্কোয়ার এ, তাহলে এখান থেকে 5 সেক এ আর এটা হচ্ছে আমাদের 4 sec A minus 20 equal to 0। তাহলে এখান থেকে সেক এ কমন তুললে পাচ্ছি এখান থেকে আমরা সেক এ মাইনাস 5, আর এখান থেকে 4 কমন তুললে সেক এ মাইনাস 5। এখন দেখো কোনোভাবে তো মাইনাস তো হবে না, কারণ এখানে বলেছে এ এটা সূক্ষ্মকোণ, তাহলে জাস্ট আমরা এখান থেকে এইটাকে নেবো sec A minus 5 equal to 0। দেখো দুটো তো ফ্যাক্টর হয়, একটা হচ্ছে সেক এ প্লাস 4 হয়, একটা হচ্ছে সেক এ মাইনাস 5। তো মাইনাসটা আমরা ইগনোর করবো, শুধু প্লাসটাকে নেবো। তাহলে এখান থেকে সেকের মানটা হচ্ছে 5, তাহলে কসের মানটা কী হবে এখান থেকে, কসের মান হবে এখান থেকে 1/5, 1/5 মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 722 এবং 1083 বলছে সরলতম অনুপাত, তো কাটাকুটি করতে হবে 722 আর হচ্ছে এখান থেকে 1083, তো এটা তো দেখো 361-র মাল্টিপল, হ্যাঁ 2, এখান থেকে হচ্ছে 3, 2:3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি। দেখো এখান থেকে অপশান টেস্ট করতে হবে, দেখো 5 তো আসবেই না কোনোভাবে, 2 তো আসবে না, তাহলে এখান থেকে আসতে পারে কোনটা না হয় সি নয় ডি। এখন দেখো 2 দিয়ে ভাঙলে কত পাচ্ছি এখানে আমরা 361 পাচ্ছি, দেখো ওইটা দিয়েই জিনিসটা কেটে যায় পুরোপুরি। পরের প্রশ্ন বলছে 2020 সালে একটা শহরের জনসংখ্যা 10% বৃদ্ধি পেয়েছে, 2021 সালে 8% হ্রাস পেয়েছে। 2021 সালের শেষে জনসংখ্যা পরিবর্তনের শতাংশ নির্ণয় করো 2020 সালে জনসংখ্যার তুলনায়। দেখো 10% বৃদ্ধি পাচ্ছে, 8% হ্রাস পাচ্ছে, তাহলে ওভারঅল কিন্তু এখান থেকে বিয়োগ করবো কত না, এটা গুণ করে বিয়োগ করতে হয় x plus y plus x y by হচ্ছে 100, যেখানে যেখানে হ্রাস হবে সেখানে সেখানে মাইনাস হবে। তাহলে এখান থেকে 2 পাচ্ছি আর এখান থেকে 0 0 কাটলে 0.8 পাচ্ছি, যেটা হচ্ছে কত না 1.2% কিন্তু এখানে আমাদের বৃদ্ধি হয়েছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর এই লাস্ট প্রশ্ন কি বলছে, দুটি সংখ্যার লসাগু এবং গসাগু গুণফল এত, একটা সংখ্যা হচ্ছে এত, অপর সংখ্যা কত? ধরলাম অপর সংখ্যা হচ্ছে এখান থেকে আমাদের এক্স, তাহলে 18 ইন্টু এক্স সংখ্যা দুটোর গুণফল ইকুয়াল টু হচ্ছে গসাগু ইন্টু লসাগু, যেটার মান দিয়ে দিয়েছে 270। তাহলে 18 মানে এক্সের মানটা কত হবে এখান থেকে 18কে 18, 9 0 5 18 90 মানে 15 পাচ্ছি। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, কমেন্ট করে দেবো পারলে, শেয়ার করা যাবে পরের পাঠের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।